আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি কিছু নতুন টেকনিশিয়ান ভাইদের জন্য। তারা আমাকে কমেন্ট করে বলছে যে ভাই, INFINIX, ITEL, TECNO এই মোবাইলগুলোর কিছু Combo Display List আপনার ভিডিওর মাধ্যমে আমাদেরকে জানান, কারণ আমরা INFINIX, ITEL, TECNO এই মোবাইলগুলোর Combo Display List অনেক জায়গায় খুঁজে পাইতেছি, কিন্তু 100% কোনোটাই মিলতেছে না, কিছু কিছু মডেল ভুল দিতেছে। কিন্তু আমার এই ভিডিওগুলোতে আমি যে Combo Display লিস্টটা দিয়েছি সেগুলো যদি আপনারা প্রয়োগ করেন তাহলে 100% কাজ করবে, কারণ এগুলো আমার নিজের টেস্ট করা। আমি যে যে ডিসপ্লে লিস্টগুলো দিয়েছি কম্বো ডিসপ্লের, সেই ডিসপ্লে লিস্টগুলো যদি আপনারা বা সেই ডিসপ্লেগুলো যদি আপনারা দোকানে রাখেন তাহলে আপনারা 100% ভাবে সেই সেম সেম মডেলের মধ্যেই লাগাতে পারবেন। তো কোন কোন ডিসপ্লেগুলো আপনারা দোকানে রাখবেন তা আমার ভিডিওটি আপনারা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন। প্রথমে আপনারা INFINIX হট 8 এই ডিসপ্লেটি আপনারা দোকানে রাখবেন। এই ডিসপ্লেটি যদি আপনারা দোকানে রাখেন তাহলে Infinix Hot 8, Infinix Hot 8 Lite, Tecno Spark 4, Tecno Camon 12 এই মোট চারটা ডিসপ্লের মধ্যে INFINIX হট 8 এই ডিসপ্লেটি যদি আপনারা দোকানে রাখেন তাহলে মোট এই চারটি মোবাইলের মধ্যে আপনারা লাগাতে পারবেন। তারপর 2 নম্বরে আপনারা যে ডিসপ্লেটি রাখবেন সেটি হলো Infinix Hot 12 Play. Infinix Hot 12 Play এই ডিসপ্লেটি বা এখান থেকে যে ডিসপ্লের নামগুলো আছে তার মধ্যে যে কোনো একটি যদি আপনারা দোকানে রাখেন তাহলেই আপনারা এসবগুলো মডেলে লাগাতে পারবেন। ধরুন আপনারা INFINIX হট 12 এই ডিসপ্লেটি দোকানে রাখলেন, তাহলে Infinix Hot 12F, Infinix Hot 12i, Infinix Hot 20 Play, Infinix Hot 30 Play, Tecno Pova 4, Tecno Pova Neo 2, Tecno Pova Neo 3, itel P40 Plus, এই 3, 6, 9 এই মোট 9টি মডেলের মধ্যে আপনারা এই INFINIX হট 12 প্লে বা যে এই 9টি থেকে যে কোনো একটি ডিসপ্লে যদি আপনারা দোকানে রাখেন তাহলে এই 9টি মোবাইলের মধ্যে আপনারা লাগাতে পারবেন। তারপরে 3 নম্বরে যে ডিসপ্লেটি রাখবেন সেটি হলো, 3 নম্বরে আপনারা যে ডিসপ্লেটি রাখবেন সেটি হলো Infinix Smart 7। Infinix Smart 7 ডিসপ্লেটি যদি আপনারা দোকানে রাখেন তাহলে Infinix Smart 7 HD, Infinix Smart 7 Plus, Infinix Hot 30i, Tecno Pop 7, Tecno Pop 7 Pro, Tecno Spark Go 2023, Tecno Spark 10C, Tecno Spark 10 5G, itel P40, itel A60, itel A60s, itel P55, itel A70। Total 14টা মডেলে আপনারা এই INFINIX স্মার্ট 7 ডিসপ্লেটি যদি রাখেন তাহলে আপনারা মোট 14টি মোবাইলের মধ্যে লাগাতে পারবেন। এগুলো হচ্ছে মূলত Combo Display, যে কোনো একটা রাখলে আপনারা 14টা মোবাইলের মধ্যে লাগাতে পারবেন। তারপর 4 নম্বরে আপনারা যে ডিসপ্লেটি রাখবেন সেই ডিসপ্লেটি হলো itel Vision 1 Pro। ITEL Vision 1 Pro এটি আইটেলের মধ্যে একটি কমন একটি মোবাইল এবং এই ডিসপ্লেটাও অনেক কমন। আপনারা itel vision 1 pro এই ডিসপ্লেটি যদি দোকানে রাখেন তাহলে itel Vision 1 plus, itel Vision 2S, itel P36 Pro Lite, itel P36, Infinix Smart 5, Infinix Smart 5A, Infinix 10 Lite, total 8টা মডেলের মধ্যে আপনারা এই ডিসপ্লেটি লাগাতে পারবেন। তারপর 5 নম্বরে আপনারা যে ডিসপ্লেটি দোকানে রাখবেন সেটি হলো INFINIX Smart 8। INFINIX Smart 8 এই ডিসপ্লেটি যদি আপনারা দোকানে রাখেন তাহলে Infinix Smart 8 HD, Infinix Hot 49, Tecno Spark 20C, Tecno Spark 20, Tecno Spark Go 2024, total 3 6, total মোট 6টা মডেলের মধ্যে আপনারা এই ডিসপ্লেটি লাগাতে পারবেন। INFINIX স্মার্ট 8 এই ডিসপ্লেটি যদি আপনারা দোকানে রাখেন বা এই 6টির মধ্যে যে কোনো একটি ডিসপ্লে যদি আপনারা দোকানে রাখেন তাহলে মোট এই 6টি মডেলের মধ্যে লাগাতে পারবেন। তো আপনারা আর কি কি বিষয় নিয়ে ভিডিও চান তা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। আমি মূলত আমার যেসব সাবস্ক্রাইবার রয়েছে এবং যেসব নতুন টেকনিশিয়ান ভাইরা রয়েছে Mobile Servicing সম্পর্কে অনেকটা বোঝেন না বা নতুন মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতে যাইতেছেন বা কোনো জায়গায় ট্রেনিং করতে যাইতেছেন, তারা চাইলে আমার মোবাইল সার্ভিসিংয়ের ভিডিওগুলো দেখে আপনারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতে পারবেন। এবং আপনারা কী বিষয় নিয়ে ভিডিও চান তা আমাকে জানাবেন। আমার কমেন্ট বক্স আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যদি আপনাদের লাগে তাহলে আমাকে কমেন্ট করবেন, বা Mobile Servicing বিষয়ক যদি কোনো পরামর্শ চান তাহলে আমাকে জানতে চাইবেন। আমি যতটুকু জানি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম।